নমস্কার সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি সকালে ঘুম থেকে উঠে গেছিলাম যে আমাদের বাড়ির নিচে যে আমাদের জমিটা আছে সেখানে কিছু সবজি চাষ করা হয়েছে, কিছু ফুল গাছ আছে, গাঁদা ফুল। তো আমি সেগুলোই দেখাতে গেছিলাম তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করতে। তো তোমরা দেখো কি কি জিনিস দেখাচ্ছি আমি। ভিডিওটা কেউ স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো ভিডিওটা, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আমরা কি কি চাষ করেছি আমাদের জমিতে দেখো, তাহলেই বুঝতে পারবে।
দিকটায় দেখো কত শাক হয়েছে, ডাঁটা গাছ, এই যে দেখো ডাঁটা গাছ, এগুলো থেকে আমরা এখন শাকও খাই, ডাঁটা অতটা খাওয়া হয় না। আর এই যে এদিকে এগুলো কি বলে ঘটকপি গাছ, এই যে এখন সব ছোট, এখনো হয়নি, কোনো কপি হয়নি। এটা ঘটকপি না ফুলকপি বুঝতে পারছি না, বোধহয় ফুলকপি হবে। এই যেগুলো হচ্ছে ফুলকপি না ঘটকপি বুঝতে পারছি না আমি। আর এখানটা অনেক শাক আছে এই যে। আর এইদিকে আছে মূলো, এই দেখো, এই যে মূলো, এই দেখো মূলো। আমাদের থেকে আমাদের বাড়ির যে গরু আছে, আমরা যে গরু পুষি, সেগুলোকে আমরা এই মূলো গাছ মূলো খাইয়ে দিই অনেকটাই, তার জন্য এত করে লাগানো হয়, আমরা বিক্রিও করি না। যদি কেউ আমাদের বাড়ি চাইতে আসেন এমনি তাকে দিই, এমনিতেই দিই। আর এই যে এগুলো হচ্ছে বাঁধাকপি, এই যে এখনো হয়নি, হবে। এই যে বাঁধাকপি। এইখানটায় এরকম সবজি লাগালে আমাদের আর সবজি কোনো কিছু কিনে খেতে হয় না, এখান থেকে সবজি নিয়ে আমাদের খাওয়া হয়ে যায়। পালং, মূলো, বাঁধাকপি, ফুলকপি, এই যে দেখো।
তারপর বাড়ি এসে দেখি যে এখানে মা কুমড়ো ফুল ভাজবে, তার জন্য সব কেটে রেখেছে ফুলগুলো সাইজ করে। এই যে দেখো এইভাবে কেটে আর একটা ফুল আর একটা ফুলের মধ্যে ভরে দিয়েছে। তো সেগুলো এখন মা ভাজবে বেসন দিয়ে আর চালের গুঁড়ি দিয়ে। এই যে এখন এই যেগুলো সব মানে বেসনটা ভালো করে মেখে নিচ্ছে, বেসন আর চালের গুঁড়ো আর কী সব দিয়েছে জানি না, লবণ হলুদ যাই হোক দিয়েছে, সেগুলো দিয়ে এখন ভালো করে মাখিয়ে নেবে, তারপর এগুলো ভাজবে। এই ফুল, কুমড়ো ফুল আমাদের এইখানে প্রচুর চাষ করা হয় মাঠে, মানে কুমড়ো, সেখান থেকে এগুলো এনেছে বড়া খাওয়ার জন্য। ভালো লাগে খুব গরম গরম খেতে।
আমি ভাত দিয়ে খাবো। আজকে আমাদের শুধু ভাজাই হয়েছে, পাঁচ রকমের ভাজা দেখতে পারবে, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, তারপর এই বড়া ভাজা, শাক ভাজা, আর আর হলো পেঁপে আলু সেদ্ধ। তো আমি সেগুলো দিয়ে এখন এই যে ভাত খেয়ে নেব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe.